অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট Dr. Sohini Sastri. দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার Dr. Sohini Sastri তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
সাকসেস কনস্ট্যান্টলি আমরা বিচার করব লগ্নের একাদশ ভাব থেকে।
আচ্ছা,
সুতরাং ওনার গেনার হাউস ইলেভেন্থ হাউস কোনো না কোনোভাবে ওনার টেন্থ অথবা ফিফথ অথবা সেকেন্ড হাউস কানেক্টেড, যে কারণের জন্য উনি কিন্তু এই প্রফেশনে সফলতা পেয়েছেন।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে। একটা কবিতার লাইন প্রায় জেনারেশন আফটার জেনারেশন বাংলায় শুনে সবাই বড় হয়েছি যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তো কবি যখন লিখেছিলেন তিনি হয়তো সত্যি সত্যি ছেলে মানে পুরুষদের কথাই হয়তো ভেবেছিলেন, হয়তো ভাবেননি যে নারীরাও এমন কাজ করতে পারেন যাতে তার খ্যাতি, তার কর্মযজ্ঞের সুখ্যাতি দেশ কেন আন্তর্জাতিক ক্ষেত্রে ছড়িয়ে পড়বে। কার কথা বলছি বুঝতেই পারছেন, তার কিছু কর্মকাণ্ডের ঝলক ইতিমধ্যেই আপনারা দেখতেও পেয়েছেন। তিনি আর কেউ নন, দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতিসম্পন্ন অ্যাস্ট্রোলজার এবং ইতিমধ্যেই দুবার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অ্যাস্ট্রোলজার Dr. Sohini Sastri. সোহিনীদির সম্বন্ধে আপনারা অনেকেই অনেকটাই জানেন, দাদা সবাই জানেন, কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে সোহিনীদির সম্বন্ধে জানা আমাদের শেষ হয় না, কারণ প্রত্যেকবার যখন সোহিনীদির সঙ্গে দেখা হয় আরও নতুন কিছু সম্মান, আরও নতুন কিছু অ্যাচিভমেন্ট তিনি আমাদের সঙ্গে শেয়ার করেন।
আজ এই অনুষ্ঠানে আমার সাথে সোহিনীদি তো রয়েছেন, আরও একজন রয়েছেন যিনিও কিন্তু তার মতন করে কথায় থেমে থাকেননি, তার কাজটা কাজে করে দেখিয়েছেন, তার কথাগুলো কাজে করে দেখিয়েছেন। কারণ আমরা না সবাই বারবার করে বলি যে মেয়েদের স্বনির্ভর হওয়াটা দরকার, আত্মনির্ভরশীল হওয়াটা দরকার। তার জন্যে অনেকে নিজে নিজের পায়ের তলার মাটি শক্ত করার চেষ্টা করি। তিনি সেটা করেছেন। তিনি অন্যরা যাতে পায়ের তলার মাটি শক্ত করতে পারে তার জন্যে সেভাবে গাইড করেছেন। তিনি নিজে একজন বিউটিশিয়ান এবং অন্যদেরকে বিউটিশিয়ান কোর্স করান, তিনি শেখান। এবং ওই যে বললাম, যেটা আমরা বলি, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় লিখি যে মানুষের পাশে দাঁড়াতে হবে, তিনি দাঁড়িয়েছেন আন্ডার প্রিভিলেজড মহিলাদের। তিনি ন্যূনতম পারিশ্রমিক এবং কারুর ক্ষমতা না হলে বিনা পারিশ্রমিকেও তারা তিনি স্বনির্ভর হওয়ার জন্য এই কোর্স শেখান এবং তাদের প্লেসমেন্টের ব্যবস্থা করেন। প্রয়োজন হলে তিনি নিজের সাথে হাতে ধরে প্র্যাকটিক্যালি কাজ করিয়ে প্লেসমেন্ট দেন। আমাদের আজকে আমার এবং সোহিনীদের সঙ্গে সঙ্গে যে গেস্ট রয়েছেন তিনি বর্ধমান থেকে এসেছেন, তার নাম পাপিয়া সিংহ রায়। পাপিয়া দি, এই অনুষ্ঠানে স্বাগত।
স্বাগত।
তুমি আমাকে শুরুতে বলো, যেটা সোহিনীদি, যেটা খুব ভালো লাগলো যে পাপিয়াদি নিজে একজন বিউটিশিয়ান, উনি শেখানো, আমি এই দুটো কম্বিনেশন দেখেছি, বাট তার সাথে সাথে তিনি আন্ডার প্রিভিলেজ মহিলাদেরকে হাতে ধরে এই কাজটা শেখাচ্ছেন, যিনি যে পারিশ্রমিক দিতে পারছে না, ন্যূনতম পারিশ্রমিক বা পারিশ্রমিক ছাড়া শেখাচ্ছেন। এবং আরেকটা কথা পাপিয়াদির সাথে আমার হচ্ছিল, বলছে প্লেসমেন্টের সময় হয় কি, যারা নতুন কাজ শিখছে কনফিডেন্স পায় না, অন্য কার কেউ তাকে প্রফেশনালি হায়ার করতে গেলে তার হাত যতটা তৈরি হতে হবে তার আগে যেন আমি নিজে হায়ার করি, নিজের সঙ্গে থেকে কাজটা শেখাই।
হ্যাঁ,
তো এইটা তোমার মাথায় এলো মানে কবে থেকে এবং কি করে?
এটা আমার মাথায় হলো, আমি এটা নিয়ে প্রায় কাজ করছি প্রায় প্রায় পঁচিশ বছর।
ওরে বাবা!
তো তখন জাস্ট হাউসওয়াইফই ছিলাম, তো বাচ্চারা একটু বড় হচ্ছিল যখন দেখলাম ওদের সাথে সাথে আমারও দুই মেয়ে, তো আমার মনে হলো যে মেয়েদের স্বনির্ভরতাটা ভীষণ দরকার। তো আমি নিজে সাজতে ভালোবাসি, সাজাতে ভালোবাসি, তো আমার মনে হয় যে এই যে নেশাটা আমার ছিল, নেশাটাকে যদি একটু হালকা পেশার দিকে নিয়ে যাওয়া যায় এবং সেই পেশার মাধ্যমে যদি আমি শয়ে শয়ে মেয়েদের, হাজার হাজার মেয়েদেরকে আমি তৈরি করতে পারি, স্বনির্ভর করতে পারি, তো আমার মনে হলো যে এটা করার দরকার। এবং সেই সময় থেকে আমার শুরু, এবং একটু করে চেষ্টা করে করে আজকে আমার এতটা দিন ধরে আসা।
এবার সোহিনীতে আমি আরেকটা জিনিস আমার ইন্টারেস্টিং লাগছে, তুমি astrology তে বিলিভ করো, ওনার হাত দেখলেই সেটা বোঝা যায়, হাতে যে স্টোন পড়া রয়েছে, তো
হ্যাঁ একদম।
একদম উনি স্টোন পরে আছেন।
তুমি বিলিভ করো। তো সোহিনী থেকে তুমি সামনে পেয়েছো, নিশ্চয়ই তোমার প্রচুর
হ্যাঁ,
বাপরে, ভীষণ ভালো লাগছে, মানে ওনাকে ফলো করি, ওনাকে দেখি, আজকে সামনাসামনি দেখতে পেয়ে তো মানে আপ্লুত আমি, ভীষণ ভালো লাগছে
প্রশ্ন আছে।
আমিও প্রচণ্ড খুশি হয়েছি যে আমাদের প্রোগ্রামে আপনি এসছেন এবং ভালো লাগছে।
আমার।
আমার একটা জিনিস বলো যে এই যে কম্বিনেশনটা আমরা দেখছি, মানে ওনার মধ্যে আমি তিনটে জিনিস দেখতে পাচ্ছি, মানে উনি নিজে বিউটিশিয়ান হিসেবে কাজ করছেন, সেটার জন্য নিশ্চয়ই কিছু একটা গ্রহের সাপোর্ট থাকে যেটার জন্য এটা করা যায়। উনি বিউটিশিয়ান কোর্সে শেখাচ্ছেন, মানে একটা শিক্ষকতা করার জন্য তার মানে সেই গ্রহের সাপোর্ট দরকার। প্লাস উনি একটা সোশ্যাল ওয়ার্ক করছেন, সেটার জন্য নিশ্চয়ই কিছু গ্রহের কম্বিনেশন দরকার। মানে এটা যে উনি একমাত্র উনি করছেন তা না, এরকম অনেককেই দেখি একসাথে দুটো তিনটে পার্সোনালিটি কাজ করছে এবং অতগুলো কাজই তারা একসাথে করছেন, সেটা কি কারণে হয়?
দেখো, প্রথম কথা রূপালী, আমি এটাই বলবো যে এটা হচ্ছে একটা মাল্টিপল কোয়ালিটিস, একটা মানুষের মধ্যে মাল্টিপল কোয়ালিটিস থাকা দরকার। তো ওনার মধ্যে মাল্টিপল কোয়ালিটিস রয়েছে এবং যখন একটা মানুষের মধ্যে এই কোয়ালিটিসগুলো থাকে, তার মানে তার জন্মছকে তার কর্মভাবটা কিন্তু খুব স্ট্রং থাকে এবং এখানে ওনার কর্ম এবং ব্যবসা, কারণ একটা হচ্ছে যে উনি বিউটিশিয়ান, তা বিউটিশিয়ানটা উনি করছেন মানে হচ্ছেন এটা ওনার কিন্তু ইন্ডিভিজুয়াল একটা বিজনেস, সুতরাং ওনার ব্যবসার যোগ আছে এবং ব্যবসার যোগ দেখে তাকে যদি আমি দেখতে যাই তাহলে লগ্নের সপ্তম ভাবকে আমি দেখব, সেভেন্থ হাউস।
হুম হুম
নাম্বার টু হচ্ছে উনি বিউটিশিয়ান কোর্স করান, উনি একজন টিচার, সুতরাং টিচারের মধ্যে যে কোয়ালিটিটা বা যে গুণটা থাকা দরকার একজন টিচারের জন্য, অবশ্যই আমরা বৃহস্পতি চন্দ্রকে দেখব, কারণ নিশ্চয়ই ওনার জন্মছকে চন্দ্রের প্রভাব ভালো, বৃহস্পতির প্রভাব ভালো, যার জন্য উনি নলেজেবল, ওনার মধ্যে উইজডম, কোয়ালিটি এভরিথিং আছে।
হুম হুম
এবং আমরা টিচিং ফিল্ডটা লগ্নের দশম ভাব থেকে বিচার করব। তো একজন শিক্ষকতা যারা করেন বা একজন শিক্ষিকা বা একজন শিক্ষক, তার লগ্নের দশম ভাব স্ট্রং থাকা দরকার এবং দশম ভাবের সঙ্গে চন্দ্র বৃহস্পতির একটা কানেকশন অথবা রবির কানেকশন, তবেই কিন্তু সে একজন ভালো টিচার হতে পারে।
ওকে
এবার আমি এলাম যে উনি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, আনপ্রিভিলেজ যারা মহিলারা রয়েছে তাদেরকে উনি স্বনির্ভরতা করছেন, স্বনির্ভরশীল করে তোলে, যাতে তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে কিছু কাজ করে নিজের ইনকামটা তুলে নিজেদেরকে জীবনে দাঁড় করাতে পারেন।
হুম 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 ঠিক,
এই ক্ষেত্রে কিন্তু রূপালী দুটো জিনিস, প্রথম কথা ওনার মধ্যে কিন্তু এই কোয়ালিটিটা রয়েছে, এই কোয়ালিটিটা এসছে কিন্তু মানসিকতা থেকে, এবং আমাদের মনের মধ্যে পরোপকারী মানসিকতা এইটা এবং আমার দ্বারা বহু মানুষ বেনিফিটেড, এটা কিন্তু হবে গজকেশরী অথবা জীবযোগ।
একদম।
জন্মছকে যদি জীবযোগ থাকে এবং যদি গজকেশরী যোগ থাকে তাহলে বহু মানুষ আমার দ্বারা উপকৃত হচ্ছে।
হুম
এবং এটা অবশ্যই হয়তো ওনার জন্মছকে হয়তো লগ্নে অথবা চতুর্থ দশম নবম ভাবে আছে, যে কারণের জন্য উনি কিন্তু এরকম একটা এত ভালো কর্ম নিয়ে উনি কিন্তু বহু মানুষকে, মানে বিশেষ করে মহিলাদের উনি স্বনির্ভর করে তুলছেন।
হুম
সুতরাং ওনার জন্মছকে তাহলে আমি চারটে গ্রহ পাচ্ছি, বৃহস্পতি, চন্দ্র, শুক্র এবং রবি। ডেফিনেটলি ওনার এই চারটে গ্রহের প্রভাব ওনার উপর রয়েছে। তার সঙ্গে হচ্ছে লগ্নভাব, পার্সোনালিটি, সেকেন্ড অর্থ, লগ্নের পঞ্চম ভাব মানসিকতা, এই যে মানসিকতা, লোককে শিক্ষা দেওয়া, দান করা।
হুম হুম
লগ্নের নবম ভাব ভাগ্য, নিজের ভাগ্যটাকে উনি তৈরি করছেন, এবং দশম ভাব কর্ম। এবং যেহেতু উনি একজন বিউটিশিয়ান, সুতরাং এখানে কিছুটা হলেও ব্যবসায়িক যোগ আসে, সুতরাং লগ্নের সপ্তম ভাব। সুতরাং কোনো না কোনোভাবে এই যে লগ্ন এবং দ্বিতীয় ভাব ইনকাম, তার সঙ্গে পঞ্চম, সপ্তম, নবম, দশম, এবং এই ক্ষেত্রে উনি একজন সাকসেসফুল মহিলা। এবং সর্বক্ষেত্রে বলি যে সাকসেস কনস্ট্যান্টলি আমরা বিচার করব লগ্নের একাদশ ভাব থেকে।
আচ্ছা।
সুতরাং ওনার গেনার হাউস ইলেভেন্থ হাউস, কোনো না কোনোভাবে ওনার টেন্থ অথবা ফিফথ অথবা সেকেন্ড হাউস কানেক্টেড, যে কারণের জন্য উনি কিন্তু এই প্রফেশনে সফলতা পেয়েছেন এবং উনি কিন্তু প্র্যাকটিস করছেন এবং মানুষের জন্য কাজ করছেন। শনি সাড়ে সাতি মানে অর্থনাশ, কর্মনাশ, ইভেন বৈবাহিক জীবন বিচ্ছেদ, নিজের শারীরিক হানি এবং নিজের কষ্ট, মানসিক কষ্ট।
আমার খুবই ভালো লাগলো যে আমি যে কাজটা করছি, পঁচিশ বছর ধরে তো আমি কাজটা করছি, কিন্তু আজকে আপনার কাছে জানতে পারলাম যে এই যে কাজের পেছনে যে এই যে গ্রহ নক্ষত্রের একটা সাপোর্ট আমি পেয়েছি, এতটা সাপোর্ট ছিল সেটা জেনে আমার খুব ভালো লাগলো। কিন্তু বিষয় হচ্ছে যে মাঝখানে টোয়েন্টি টোয়েন্টি থেকে মোটামুটি এই মানে তিন চারটে বছর ভীষণভাবে আমার মানে বিপর্যয় এসেছিল। মানে দু হাজার উনিশ কুড়ি থেকে মোটামুটি দু হাজার তেইশ তেইশ পর্যন্ত মানে এত বিপর্যয় এসছে, মানে আমি খুব প্রিয়জনদের হারিয়েছি। তো ওই
হয়তো এই সময় আপনার শনি সাড়ে সাতি চলছিল বা এরকম।
তো
আপনার রাশিটা যদি জানতে পারি, তার মানে তখন আপনি শনি সাড়ে সাতির আন্ডারেই ছিলেন।
আমার রাশি ধনুরাশি। হ্যাঁ, তো ওটাই আমি একটু মানে খুবই সময়টা একটুখানি খারাপ গেছিলো। যদিও আমি কাজ চালিয়েই যাচ্ছি বা তখনও আমার কাজের ক্ষতি খুব একটা হয়নি, কিন্তু আমার পার্সোনাল লাইফটা বড্ড ক্ষতি হয়েছিল। এই যে পার্সোনাল লাইফের ভিতরে যে এই নিজের প্রিয়জনদের হারানোর ধাক্কা, এইটা একটু আমাকে একটু সামলাতে হয়েছে, নড়িয়ে দিয়েছে।
একটু হলেও তো নড়িয়ে দেয়, কারণ প্রিয় মানুষ পৃথিবীতে আমরা তো মানুষ ছাড়া বাঁচতে পারি না, এবং প্রিয়জন আমাদের কাছে অত্যধিক প্রিয়।
হুম
তো যাই হোক, শনি সাড়ে সাতি চলাকালীন আমরা প্রত্যেকেই বিশেষ করে শনি হচ্ছেন কর্মের কারক গ্রহ এবং শনিকে আমরা বলি, হ্যাঁ শনিকে আমরা কি বল না, দেখো রূপালী একটা কথা বলি, সেটাও প্রত্যেকটা জিনিস আমি যে আমার জ্যোতিষশাস্ত্র, আমি যে জ্যোতিষশাস্ত্র চর্চা করি এবং এটা বিভিন্ন মানুষকে আমি আমার জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে গাইড করি।
মানে অর্থনাশ এবং কর্মহীনতাটা খুব হয় সাড়ে সাতিতে, কিন্তু সেটা আবার দিদির ক্ষেত্রে হয়নি।
প্রথম কথা একটা জিনিস বলবো, সব কিছুর পিছনে কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থান ইন্ডিভিজুয়াল হরোস্কোপ অনুযায়ী।
হুম
কিন্তু একটা জিনিস দেখো, শনি সাড়ে সাতি মানে প্রিয়জন হারানো, শনি সাড়ে সাতি মানে অর্থনাশ, কর্মনাশ, ইভেন বৈবাহিক জীবন বিচ্ছেদ, নিজের শারীরিক হানি এবং নিজের কষ্ট, মানসিক কষ্ট। কারণ শনি যে কোনো একটা দিয়ে যাবে, সব কিন্তু কিছু দেবে না। ওনার সেই সময় এমন কোনো একটা মহাদশা চলছিল যে মহাদশাটা অর্থনৈতিকভাবে সবলতা দিয়েছে ওনাকে, যেই মহাদশাটা ওকে ওনাকে কর্মক্ষেত্রে সবলতা দিয়েছে।
হুম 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 হুম
কারণ আমি বলি যে সব কিছুর পিছনে হান্ড্রেড পার্সেন্ট মূলে একটাই জিনিস, সেটা হচ্ছে তোমার মহাদশা। তোমার সেটা নন সাপোর্টিভ নাকি সাপোর্টিভ প্ল্যানেট, এটা দেখা দরকার। তো ওনার হয়তো সেই সময় সাপোর্টিভ গ্রহের মহাদশা চলছিল, যার জন্য ওনার অর্থহানি হয়নি, কর্মহানি হয়নি। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে প্রিয়জনকে উনি হারিয়েছেন। শনি হচ্ছে জাজমেন্ট করতে আসেন প্রত্যেকটা মানুষের জীবনের প্রিভিয়াস ডিট। তুমি কর্মজীবন যা কর্ম করে এসছো গত জন্মে, ইভেন এই জন্মেও তুমি এখনো অবধি যা কর্ম করেছো তার একটা ফল তোমাকে ভুগতেই হবে। কারণ কর্মফলের যে ভোগ দাতা, সেটা শুভ ফলদাতা হতে পারে, সেটা অশুভ ফলদাতা, তিনি হচ্ছেন কিন্তু শনি। এবং সেইটা কিন্তু এই শনির সাড়ে সাতি অথবা এই যে ঢাইয়া আড়াই বছর থাকে, যেমন এখন ধনু রাশির উপর ঢাইয়া চলছে, সিংহ রাশির উপর ঢাইয়া চলছে, তো এই সময়টা কিন্তু আমরা সেটা ফল ভোগ করে থাকি।
হুম।
তো শনির সাড়ে সাতি ওনাকে অর্থনৈতিক দিক থেকে সবল রেখেছে, কিন্তু ওনার প্রিয় মানুষকে হারিয়ে উনি যে কষ্ট, মানসিক যন্ত্রণা, সেটা ওনাকে ফেস করতে হয়েছে, হয়তো এখনও করতে হয়। এটাই।
আরেকটা জিনিস নিয়ে আমার জিজ্ঞাসা রয়েছে, এই যে বলে না আজকে এই রংটা হয়তো আমার কাছে শুভ, কালকে ওই রংটা পরলে বোধহয় অশুভ, বা আমি কেন হঠাৎ ব্ল্যাক পরে নিলাম, ব্ল্যাকটা অনেক সময় অনেক ক্ষেত্রে অশুভ হতে পারে, তো এটার সাথে মানে কি যোগ আছে?
এটার সঙ্গে যোগ হচ্ছে, দেখুন কালো রংটা হচ্ছে যে এটাকে আমরা অশুভ বলবো না, কিন্তু আমরা কোনো শুভ মাঙ্গলিক অনুষ্ঠানে গেলে কালো রংটা পরি না, কারণ কালো রংটাকে আমাদের হিন্দু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ধরা হয় যে এটা একটা অশুভ, কালো হচ্ছে ছায়ার প্রতীক। তো যে কারণের জন্য মানে আমরা কালোটাকে একটু অ্যাভয়েড করি, ইগনোর করি। এবং জন্মছকে দেখতেও হবে যে শনির অবস্থান, শনির অবস্থানের উপরেও কিন্তু কালো রং পরার একটা ব্যাপার থাকে।
বিষয় আছে।
এবার যদি পার্সোনাল জন্মছকে কালো রংটাই আপনার সবথেকে ব্রাইট কালার এবং সেটাই আপনার জন্য সবথেকে অসপিসিয়াস, তাহলে আমি বলবো আপনি ব্ল্যাক পরুন। কিন্তু ওভারঅল আমরা বলি শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠানে কালো রং পরতে না। এবার প্রত্যেকটা মানুষকেই যেমন ধরুন সোমবার শ্বেত শুভ্র শান্তির প্রতীক, আমরা সবসময় বলি সোমবার দিনটা ক্রিম কালার পরতে, একটু হালকা গোল্ডেন কালার পরতে, একটু সাদা রং পরতে। মঙ্গলবার আমরা সবসময় বলি কমলা বা রেড রংটাকে ব্যবহার করতে, শৌর্য বীর্য তেজ এবং মানে আনন্দের বলতে পারো, বা আমাদের আমরা যে মেন্টালিভাবে এনার্জাইজড হই, বুস্টেড হই, তো কনফিডেন্টলি যে আমরা কাজটা করি সেটার জন্য আমরা লাল রং হচ্ছে তার মেন প্রতীক। তো আমরা সেই জন্য সবসময় বলি মঙ্গলবার লাল কমলা রঙকে ক্যারি করতে। বুধবার আমরা বলি একটু গ্রিন এনি শেড ব্যবহার করো। বৃহস্পতিবার দিন আমরা বলি যে ইয়েলো কালারটা ব্যবহার করতে, কাঁচা হলুদ যে রংটা আছে সেটাকে ইউজ করতে বা গোল্ডেন কালার ইউজ করতে। শুক্রবার আমরা বলি পার্পেল ব্লু বা একটু সিলভার কালার, এই ধরনের পরলে ভালো হয়। এটা যদি আমি মানে সব মানে ওভারঅল যদি বলি কালার।
হুম হুম
শনিবারটা আমরা বলে থাকি একটু ভায়োলেট কালারটা বেশি করে পরতে বা একটু ডার্ক ব্লু কালারটা বেশি করে পরতে ভালো, ইন্ডিগো কালার ভীষণ ভালো। ইভেন শনিবার অনেক সময় আমি বলি যে হালকা একটু হোয়াইট কালারও পরতে, সেটাও কিন্তু মনটাকে, কারণ স্যাটার্ন তো মানে হচ্ছে একটু ডিপ্রেশন, বিষাদ, সাদা রং শুভ্রতা, মনটা শান্তি থাকে।
হুম
রোববার আমি সবাইকেই অ্যাডভাইস দিয়ে থাকি যে রেড, গোল্ডেন, স্কারলেট অথবা অরেঞ্জ বা স্যাফরন কালার পরতে, এই কালারগুলো রোববারের জন্য খুব ভালো। এবার ইন্ডিভিজুয়াল হরোস্কোপে দেখতে হবে যে সত্যি যে কালারগুলো আমি বলছি সেগুলো তার জন্য সুইটেবল কিনা।
আচ্ছা।
যদি সুইটেবল হয় তাহলেই পরবে, যদি সুইটেবল না হয় তোমার জন্য যে কালারটা সুইটেবল তুমি সেটা পরবে।
ধনুরাশিতে আর একটা জিনিস কি হয়, তারা কি খুব উচ্চাকাঙ্ক্ষী হয়, মানে তীর ধনুক দিয়ে লক্ষ্যটা, এমটা এবং ডিটারমিনেশন।
প্রচণ্ড অ্যাম্বিশিয়াস হয়, হ্যাঁ এম হ্যাঁ ডিটারমিনেশন, তারা প্রচণ্ড ডিটারমাইন্ড হয় এবং খুব ডেডিকেটেড হয়।
দিদি, আমার একটা বলার বিষয় ছিল যে এই যে সাড়ে সাতি চলাকালীন যে বিপর্যয়টা আমার সাথে হয়েছে, মানে আমার বাবা চলে গেছেন, আমার মা চলে গেছেন, হাজব্যান্ড শাশুড়ি এরা মারা গেছেন, মানে খুব খারাপ সময়টার মধ্যে দিয়ে আমি কাটিয়েছি বেশ কিছু সময়, মানে খুব painful কাটিয়েছি, কিন্তু অদ্ভুতভাবে মনের জোর হারাইনি আমি।
হুম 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 খুবই painful journey, it was a very painful journey.
আমি মনের জোর হারাইনি। আমার মনে হয়েছে যে আরও বেশি করে লড়াই করে আমাকে যে কাজটা করছি সেটা ছাড়লে হবে না, কারণ এটাকে আঁকড়ে ধরে আমাকে বাঁচতে হবে।
ঠিক ঠিক
আমি যেগুলোকে হারিয়েছি তারা তো ফিরে আসবে না, কিন্তু যেটা আমাকে মানসিক শক্তিটা যোগান দেয় সেই শক্তিটা যাতে আমি যোগান মানে দিতে পারি আগামী দিনে, সেই শক্তির জন্য আমি কিন্তু নিজেকেই নিজের সাথে লড়াই করেছি।
না।
এটা কি ধনুরাশির জন্য হয়? মানে ধনু ধনুরাশি সম্বন্ধে যেটা শুনেছি সেটা হচ্ছে ধনুরাশি নাকি খুব লড়াকু রাশি এবং সারা জীবনই এটাতে স্ট্রাগল করতে হয়। তো সেটা কি সত্যি, বা আগামী দিনেও কি আমাদের এরকম লড়াই করে যেতে হবে, সেরকম আর কি বিষয় জানতে চাই।
হুম দেখো, ধনুরাশিকে হ্যাঁ একটু স্ট্রাগল সারা জীবনই করতে হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ধনুরাশির জাতক জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রেই নিজেকে পরিশ্রম করে নিজের ইনকাম, নিজেকে চালো মানে চালনা করার জন্য ইনকাম বা ফ্যামিলিকে চালানোর জন্য ইনকাম নিজেকেই করতে হয়, তার মাথার উপর কেউ থাকলেও। তো এইটা ধনুরাশির একটা স্ট্রাগল বা লড়াই কম বেশি করে থেকেই থাকে, মানে একদম ফ্রম the beginning time থেকে লাইফ এন্ড পর্যন্ত। কিন্তু আরেকটা জিনিসও বলবো যে যদি দেখে নিলাম সারা পৃথিবীতে হয়তো দেখা যাচ্ছে যে সারা পৃথিবীতে একশো কোটি লোক রয়েছে যাদের ধনুরাশি, তো একশো কোটি লোকই কি প্রচণ্ড সাফার করে তা না। কিছু কিছু মানুষ হয়তো এই যে একটা মানে ধনুরাশি মানেই তাকে ফল ভোগ করতে হবে, তাকে স্ট্রাগল করতে হবে, ধনুরাশি জাতক জাতিকাদের সারাটা জীবন মানে একটা মানসিক কষ্ট সহ্য করতে হয়, সেটার থেকেও আমি বলবো যে দেখা দরকার যে তার ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা কেমন, ইন্ডিভিজুয়াল হরোস্কোপ তাকে কতটা সাপোর্ট দিচ্ছে। যদি ইন্ডিভিজুয়াল হরোস্কোপ সাপোর্টিভ থাকে এবং সাপোর্ট দেয়, তাহলে অনেক সময় ধনুরাশির জাতক জাতিকারাও কিন্তু অনেক সময় দেখা গেছে যে তারা অনেক আনন্দমুখর তাদের লাইফ এবং তারাও অনেক জীবনে মানে স্ট্রাগলবিহীন তাদের জীবন হয়েছে। তো সেগুলো হয়তো ভেরি রেয়ার কেস এবং সেটা আমরা সব কিছুই হরোস্কোপ স্টাডি করে আমরা বলতে পারি। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যে এত মানুষকে হারিয়েছেন, আপনার শ্বশুর শাশুড়িকে হারিয়েছেন, আপনার হাজব্যান্ডকে হারিয়েছেন, এটা সত্যি পেনফুল, যে কোনো মানুষের জন্যই এটা পেনফুল, আপনার ক্ষেত্রেও তাই। কিন্তু এই যে কর্মজীবনকে উজ্জীবিত রেখেছেন এবং আপনার মনে হয়েছে যে সবাইকে তো হারিয়ে ফেলেছি, এবার আমার নিজের আইডেন্টিটি, নিজেকে এগিয়ে যেতে হবে, এই যে মানসিকতা, সেটার পিছনে আমি বলবো যে আপনার মঙ্গলের একটি অবশ্যই ভূমিকা আছে, কারণ মঙ্গল কনফিডেন্ট দেয়, মানসিক লড়াই দেয়, তেজ দেয়। তো মঙ্গল কোনোভাবে হয়তো আপনার লগ্ন বা আপনার পঞ্চম ভাবের সঙ্গে কানেক্টেড, যে কারণের জন্য এই মানসিকতাটা আপনি ধরে রাখতে পেরেছেন।
আর ধনুরাশিতে আর একটা জিনিস কি হয়, তারা কি খুব উচ্চাকাঙ্ক্ষী হয়, মানে তীর ধনুক দিয়ে লক্ষ্যটা, এমটাও এবং ডিটারমিনেশন।
প্রচণ্ড অ্যাম্বিশিয়াস হয়, হ্যাঁ এম হ্যাঁ ডিটারমিনেশন, তারা প্রচণ্ড ডিটারমাইন্ড হয় এবং খুব ডেডিকেটেড হয়।
এরকম আরো অসংখ্য প্রশ্ন, এরকম অনেক জিনিস জানা এবং অনেক বিপদকে আগে থেকে বুঝতে পেরে কি করে নিজেকে তার থেকে মুক্ত করব, এই সমস্ত সাহায্য করার জন্য আমাদের পাশে সবসময় রয়েছেন Dr. Sohini Shastri. ওনার সাথে যোগাযোগ করার জন্য আপনারা অনলাইন কনসালটেশন নিতে পারেন, যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা পৃথিবীর যে প্রান্তে থাকুন ওনার থেকে গাইডেন্স নিতে পারবেন। আর যদি অফলাইনে আপনারা যদি মনে করেন চেম্বার ভিজিট করবেন, তাহলে কলকাতায় ওনার চেম্বার পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়। এছাড়া দিল্লিতে সিআর পার্কে, উত্তর চব্বিশ পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন, উনি ভারতবর্ষের এবং বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় চেম্বার করেন, শুধু তার আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর যেটা বারবার সোহিনীদি বলেন, সময় থাকতে থাকতে কিন্তু আমরা যদি নিজেদের আগামী বিপদকে প্রোটেক্ট করতে পারি, তাহলে খুব বড় ধাক্কাও কিন্তু খুব টুক করে টোকা মারার মতন হয়। আর সাহায্য করার জন্য তো সোহিনীদি রয়েছেন, কিন্তু পাপিয়াদি আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য আমার তরফ থেকে, দিদির তরফ থেকে এবং এই অনুষ্ঠানের পক্ষ থেকে তোমাকে অনেক ধন্যবাদ, এবং দিদির পক্ষ থেকে, অনুষ্ঠানের পক্ষ থেকে তোমার জন্য রয়েছে একটা ছোট্ট আকর্ষণীয় ভালোবাসার উপহার।
আমারও ভীষণ আজকে অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো এসে এখানে, প্রচন্ড ভালো লাগলো। অনেক কিছু জানার ছিল যেগুলো আমি জানতে পারলাম, প্রশ্ন ছিল।
আমি জানি আপনাদের মধ্যে অনেক প্রশ্ন থাকে।
হ্যাঁ।
এবার আমাদের এই যে অনুষ্ঠানটা হয়, এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি আজকে বহু মানুষ মেল করে রাখেন, বহু মানুষ চিঠি দেন, তো আমরা চেষ্টা করি যে তার মধ্যে কাউকে কাউকে ডেকে নিতে, সবাইকে হয়তো সম্ভব হয় না।
হুম,
যাই হোক, আমরাও প্রচণ্ড খুশি আপনাকে পেয়ে।
এবং আগামী দিনে সুযোগ নিশ্চয়ই থাকবে, আমরা দেখা করব। কিন্তু দর্শকদেরকে বলি, আমাদের এই অনুষ্ঠান আজকের মতন এখানেই শেষ হচ্ছে। আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন।